আর বিনা আল্লাহ বলতেন কিয়ামতের দিনে যাওয়ার পরে একscene আল্লাহ সামনে হাজির হয়ে যাবে যাওয়ার পরে তারা বলতে শুরু করবে উম্মামুনউতিয় কিতাবহু তাদের বাম হাতে যেই না আমলনামা দিয়ে দেওয়া হবে ওই বাম হাতের আমলনামা আমি যতবার এই তাফসীর করি যতবার বলি আমার নিজের মধ্যে ভয় লেগে যায় ওই বাম হাতে আমলনামা ময়ের কোন দিকায় ধর তোরা একজন রয়েছে ডান হাতে একজন রয়েছে বাম হাতে সস্তা কারবার এরকম হবে না আল্লাহ কোরআনুল কারিমের মধ্যে বলছেন আম্মা মানুতিয়া কিতাব হুয়ারা যহরি ফাসাউফা ইয়াদউ সুবুরা ওই বান্দাকে ডাক দেওয়া হবে ডাক দেওয়া দেখে ওই বান্দা ভয় পেয়ে যাবে আল্লাহ নবী বলছেন ওই ডাক দেওয়া দেখে কেন ভয় পাবে জানো নাকি আল্লাহ নবী দোয়া করছেন আল্লাহুম্মা হাসিবনি হিসাবাইয়াসীরা ওই আল্লাহ তুমি আমার হিসাবকে সহজ করে দাও আল্লাহ যদি কেয়ামতের ময়দানে কাউকে একবার বলেন হিসাব দেবেন না ওই বন্ধা ফেসে যাবে হিসাব আর দিতে পারবে না ওইটার মানেই তার ধরা খেয়ে দেওয়া আল্লাহ দেখে বলতেছেন এদিক হয় তোরা বল না বাবা আমার হাতে দেওয়া হবে এরকম করে কেবল হাতে দেওয়া নয় আল্লাহ বলতেছেন বাম হাতটা পিছন দিকে নেওয়া হবে এরপরে বক্ষ ভেদ করে দেওয়া হবে এই কলিজা ভেদ করে বাম পাশ থেকে তার হাত বের হয়ে আসবে কল্পনা করে দেখেন একবার যদি কারো বক্ষ ভেদ করে এই কলিজা ভেদ করে হাত বের হয় ওই বন্ধা বলবে আল্লাহ আমার যা বিচার করা করো আমার আমননামাটাই আমার হাতে দিও না আল্লাহ আজকে যদি বিচার না হতো আজকে আমার মৃত্যুর মাধ্যমে যদি সব শেষ হয়ে যেত বড় বাঁচা বেঁচে যে দান বলেন তো ওই দিন যাওয়ার পরে এইগুলা কথা বাற்றার কোনো মানে থাকবে এটা কথা মানে থাকবে ভাই আল্লাহ আমার যদি হিসাব না হতো আল্লাহ যদি মাটি হতাম আল্লাহ বলে আমার যদি আজকে মৃত্যুর মাধ্যমে সব শেষ হয়ে যেত এগুলো ফা আলাপের কোনো দাম থাক ওই দিন কিন্তু আল্লাহ কোরআনে টু দা পয়েন্ট এইটা বলে রাখতেছেন বান্দা ওই আলাপের তোর দাম হবে না কিন্তু আজকে গাজীপুরের মধ্যে চুমার রাত্রে বসে বসে তুই শুনছিলি কোরআনের এই বয়ান বান্দা তুই মনের মধ্যে একবার চিন্তা কর কোন আমল থাকলে আমার আমল নামা বাম হাতে আসতে পারে সেই আমল থেকে আমার জীবনকে ফিরায়ে দিতে হবে আমার আমল নামার মধ্যে দেখা যায় নামাজ নাই আমার আমল নামার মধ্যে দেখা যায় আমার বাপ মার সাথে সম্পর্ক ভালো নাই আমার আমল নামার মধ্যে দেখা যায় বান্দার হক মারে খেয়ে ফেলছে আমি সামান্য একটু জমির মায়া ত্যাগ করতে পারি নাই ঠেলে ঠেলে নিজের ওই সানসেটটা রাস্তার মধ্যে তুলে দিছি বাউন্ডারি ওয়ালটা পাওয়ার ছিল ক্ষমতা ছিল একটু জোর করে এক হাতে একটুখানি বাইর করে দিয়ে জমি দখল করে নিয়েছি বুড়া হয়ে গেছি বাপ মরে যাওয়ার সময় বলে গেছিল বোনের জমিগুলা ঠিকঠাক মতো ফেরত দিয়ে দেশ বোনদেরও বিয়া হয়ে গেছে বোনেরা আর লজ্জায় বলতে পারে না কিন্তু তাদের জমি জমা সব আমার পেটের মধ্যে উলাই কায়া কুলো না ফি বুতু নিহিম আল্লাহ বলতেছেন তুই তো ধান চাল খাস নাই তুই পেটের মধ্যে আগুন কিনে ফেলছিস আল্লাহ বলছেন সাবধান হয়ে যা বন্ধা দুনিয়ার পাওয়ার দিয়ে কি করবি দুনিয়ার ক্ষমতা দিয়ে করবি কত দকম পরি দিয়ে কি করবি ওইগুলো একটাও তোর জন্য কাজ দিবে না ওই দিন যাওয়ার পরে যেন বাম হাতে আমল নামানো আছে এই জন্য ডান হাতে আমল নামার প্রস্তুতি নে ঠিক কি না তাহলে প্রিয় ভাইরা এটা গেলে দুই ওই দিন কথা কাজ দিবে না কারণ কি আল্লাহ যা বলছে ও তা করে নাই ঠিক কি না ও তরুণ আমার প্রিয় তরুণেরা যুবকেরা কিশোর যারা ছোট ছোট তাদের জন্য আল্লাহ আব্বুল আমিন বলছে মুরব্বিরা তো একটা বয়স পার করে ফেলেছে কিন্তু আল্লাহ রাব্বুল আমিন ওই দিন যাওয়ার পরে এক শ্রেণীর মানুষ আল্লাহর কাছে বলতে শুরু করবে তাদের কথা আল্লাহ বলতেছেন দুনিয়ায় কি বলবে তারা تشكر بي ويا ويلتاه يا ويلتى ليتني لم اتخذ فلانا قليلا لقد اضلني عن الذكر بعد اذ جاءني وكان الشيطان للانسان خذولا আল্লাহ বলছেন ও আমার হাবিব ওই দিন আপনি দেখবেন এক শ্রেণীর মানুষ ওই হাসনের দিনে আল্লাহর কাছে ছোট্ট একটা কথা বলতেছে আর বুক চাপড়াচ্ছে তারা বলতে শুরু করবে কি আফসোস আমাদের আজকে আমাদের থেকে হতভাগ আর কেউ নাই কেন রে কি কাজ তুই করছিল জন্যে এত আফসোস করতেছিস নিজেকে এত অভিশাপ দিচ্ছিস এত হতভাগা ভাবতেছিস কেন কি তোর অপরাধ ছিল দুনিয়ায় আল্লাহ বলছেন তারা বলতে শুরু করবে আমাদের তেমন কোন অপরাধ ছিল না কেবল একটা অপরাধ ছিল আমরা যদি উমুক রে বন্ধু না বানাতাম আমি আরবিটা বলবো আপনারা বাংলাটা বলবেন আল্লাহ বলতেছেন ফুলান খলিলা আরবিতে ফুলান মানে হচ্ছে উমুক বলেন তো ফুলান মানে কি আরেকবার বলেন জোরে বলেন আছে এই উমুকটাকে ভাই উমুকটাকে আল্লাহ রাব্রাহিন বলছেন উমুক বলে দিলেন আল্লাহ নবীজির প্রতি চোদ্দশো পঞ্চাশ বছর আগে কেয়ামত পর্যন্ত কোরআনের মধ্যে অমুক থাকবে এখন দেখো তো অমুকের জায়গায় কে আছে বলে দিব ভাই রাগ করবেন না তো আল্লাহ বলতেছেন অমুকটার পরিচয় দেন তো আমার হাবিব লকাত আদাল্লা নিয়ানি দিকিরি বাদা ইজ জানি ওই ব্যক্তির কোনো দোষ ছিল না ওই উমুকের একটা কেবল দোষ জিকির কোরআনের রাস্তা আমি চিনেই ফেলেছিলাম ইসলাম আমি বুঝেই ফেলেছিলাম আল্লাহ দিকে আমি চলা শুরুই করে দিয়েছিলাম কিন্তু লাকাদ আদাল্লাহ নিয়ানি জিকরি বাদাইদ যায় বন্ধুটা এত খারাপ আমাকে চেনা পথ জানা পথ পরিচিত পথ থেকে আমার ধাক্কায় আর সরাই নিছিল কেমনে সরালো তোরে আমার বাপ মা বলছিল এইটা বিড়ি খায় এর সাথে করিস না কিন্তু আমি চিন্তা করছিলাম আমি তো বিড়ি খাই না ঘুরলে কি হবে একদিন দুই দিন ঘুরতে ঘুরতে দশ দিন পার হওয়ার পর আমিও বিড়ি কর হয়েছি ওই বিড়ি বন্ধু ঈদের সান্দের সময় বলছে বারো মাসকে বিড়ি খায় চলে নাকি রোজার ঈদ মুখের ঈদ আনন্দ ফুর্তি বলে একটা কথা আছে আর বিড়িতে দম আসে না এখন দম আসার জন্য বিড়ির ভিতরে মাল ফালায়া ভিতরে কুসকুস করে কেটে পাতা ঢুকায়া এরপরে দিছে টান দিয়ে ঘোষণা দিছে এক টানে তেল যেমন তেমন দুই তে রাজা গাজীপুর অঞ্চলে উহার নাম নাজা এরকম গাজা খরবন বন্ধু আছে নি ভাই ফেন্সি খর বন্ধু আছে নি ভাই লাকাদ মুশ্রিকের আমি তো এরকম ছেলে ছিলাম না আমার বাপ ভালো ছিল আমার মা ভালো ছিল আমি মুসলিম কমিউনিটিতেই বড় হয়েছিলাম কিন্তু বন্ধুর খপ্পরে আমি নেশাখর হয়েছি বুঝে থাকলে বুকে হাত দিয়ে বলেন ইমান দিয়ে বলেন এরকম ছেলে পেলে আপনি ছিলেন কেনা নামাজ পড়তো মসজিদে কিন্তু বেনামাজির সাথে করতে করতে বলতেছে দোস্ত নামাজ তো পড়বে কিন্তু যে খেলা চলতেছে পাওয়ার প্লে আর মাত্র তিন ওভার ছয় বলে লাগবে বারো রান টান টান উত্তেজনা আছে না নামাজ বাদ দিয়েছি আমি তো কত জায়গায় বলছি আসরের নামাজের রক্ত চারটা পনেরোই বন্ধু মসজিদে ঢুকবে ঢুকবে চারটা চোদ্দ বা চোদ্দ বাজে এমন সময় পিছন থেকে একজন আছে টিট টিট গায়ের ঘোড়ার মধ্যে এসে হরেন মারিস কেন কয়ে দোস্ত তুই বলছে দোস্ত আমার বড় ভাইয়ের থেকে আজকে আর ওয়ান ফাইভ হম পিছনে ও সন্ধ্যা পর্যন্ত একটা টান মেরে আসি রাস্তা ফাঁকা ফাঁকা আছে কত স্পিড দেখা যাবে কয় দোস্ত রে আর মাত্র এক দুই মিনিট আছে আসরের নামাজ পড়ে যায়। বলতেছে আসরের নামাজ প্রত্যেক দিন থাকবে তুইও প্রত্যেক দিন থাকবি উঠতে মন চালে ওঠ বাইক প্রত্যেক দিন পাওয়া যাবে না না উঠতে মন চালে অন্য দোস্তকে নিয়ে যাব কনফিউশনের মধ্যে পড়ে গেছে কথা তো ঠিক নামাজি বন্ধু নামাজির সাথে থাকে নামাজ ত্যাগ করছে একদিন দুই দিন করতে করতে

ওই যে আপনাদের মুরব্বীরা বসে আছে দু একজনকে চিনেন এই মানুষের দশ বছরের আগের জীবন আর এখনকার জীবন আপনি মিলাতে পারবেন না আল্লাহ যদি নসিবে হেদায়েত দেয় আলেমদের সাথে বন্ধুত্ব হয়ে যায় আর আল্লাহ যদি নসিবে হেদায়ত না দেয় ওই বন্ধুর কারণে পথ হারায়া জাহান্নামের রাস্তা ধরে ঠিক না আল্লাহ বলছে ওই बातটা আফসোস করে বলতে শুরু করবে লাম আত্তাকে সুলান আন খলিলা যদি তারে বন্ধু না বানাইতা আল্লাহ বলতেছেন আমার শেষের দিকের কথা ভালো করে দিল দিয়া বুঝেন এর আগ পর্যন্ত যেখানে যেখানে বলছি আল্লাহ নিজের পক্ষ থেকে জানাইছেন কিন্তু নবীর পক্ষ থেকে কোনো কথা বলেন নাই খেয়াল করছেন আল্লাহ এই জায়গায় বলছেন যে ব্যক্তি কোরআন বুঝে ফেললো সত্য চিনে ফেললো মৃত্যু আছে জেনে ফেললো পরকালে যেতে হবে বুঝে ফেললো আল্লাহ ওই দিন যাওয়ার পরে কি কি প্রশ্ন করবেন এটাও কিন্তু এত বোঝার পরেও যারা বন্ধুত্বের খপ্পরে পড়ে ওই বন্ধুত্বের সাময়িক মায়াকে ত্যাগ করতে পারলো না ভালোর দিকে হিজরত করতে পারলো না ওই বদমাইশটার থেকে দূরে সরতে পারলো না তারে তারপরেও দোস্ত বলে খবর দিল দোস্ত বলে সম্বোধন করলো আল্লাহ নবী বলছেন ওর রব্বুল আমিন আপনি তো জানাইছেন এবার আল্লাহ নবী বলবেন আমি আরেকটু বিচার আপনার কাছে দিতে চাই কি বিচার দিতে চান আল্লাহ নবীর কথা আল্লাহ বলতেছেন ও কল রাসূল ইয়া রাব্বি ইন্না কওমি তাখাযু হাযাল কুরআন এদের কাছে কোরআন আসছিল কিন্তু কোরআন আসার পরে এই মানুষগুলা কোরআনকে খেল তামাশা বানাইছিল শনিবার শুক্রবার সকালে যে চায়ের দোকানে বসে বলছে গতকালকে হিলফুল ফুজুল একটা মাহফিল করছে কত একটা আনছিল ফাটা ফাটি ঠিক না একজন বলছে ভাই মাহফিলে আমি থাকতে পারি নাই ভাই কি ওয়াশ করলো কি ফাটালো বলছে তা বলতে পারবো না কিন্তু ফাটাইছে এরকম ওয়াজ হয় কি না আল্লাহ নবী বলতেছেন ওই মানুষের ব্যাপারে আল্লাহ নবী অভিযোগ দিবেন ইত্তাখাদু হাযাল কুরআন মাহজুরা ওরাই কোরআনকে খেল তামাশা মনে করছিল শুননেওয়ালা শুনে গেল বলনেওয়ালা বলে গেল বিষয়টা এরকম নয় এই জন্য জীবন পরিবর্তনের জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ওই দিন যাওয়ার পরে আফসোস যেন না করতে হয় বরং তোর আশাবাদ তো ভিন্ন রকম হবে নচেত আল্লাহর কাছে বলবে ইয়া লাইতানি কুনতু মাহম ফাফুজ ফাউজান নাজিমা আমরা যদি তাদের সাথে থাকতাম আমরা তো আজকে সফল কাম হয়ে যেতাম আমরা যদি নবীর পক্ষ নিতাম আমরা যদি নবীওয়ালাদের সাথে হতাম তাইলে তো আমরা সফল হয়ে যেতাম কিন্তু নবীওয়ালার সাথে হয় না আল্লাহওয়ালাকে ভালোবাসে না কোরআনের পক্ষে থাকে নাই ওইদিন যাওয়ার পরে বিপদ হয়ে যাবে এই জন্য জেনে বুঝে কোনো খারাপ বন্ধু গ্রহণ করা যাবে না আলমারওয়ালা দিন খালিলি বান্দা তার বন্ধুর রঙে নিজেকে দেখতে পাই এই জন্য বন্ধুত্ব বড় গুরুত্বপূর্ণ ঠিক না মুরব্বীরা অবশ্যই এই দিকটা বিরাট বাসা বাইসে গেছে মুরব্বীদেরকে খালি জিজ্ঞাসা করবেন ওনারা মোটা গলায় বলবে না আর তুমি ভালো মানুষ না কার সাথে মিশবি বাবা ভালো মানুষ না আগে ছিল বলে না আমার কথা মুরব্বী আপনি এই সকল সাফাবাজি গপ্প করতে দূর তোর চলছেন আগে ছিল বললে হবে আপনি একটু ভালো হলে সমস্যা কোথায় তাহলে তো আমি আপনারে খুঁজে পাই নিজে ভালো হবে না কিন্তু খালি ডায়লগ দিয়ে ভালো মানুষের না বাবা দুনিয়াটা শেষ পান মারতেছে এই গল্প ঠিক না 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 আপনি ভালো মানুষ হন আপনি আই হন আপনি তরুণদের কাছে প্রিয় হয়ে যান তারা যেন আপনারা দেখলে দূরে সরে না যায় তারা যেন বুঝে এই এ নানুয়ে বরাবাই চাষা এই বড় ভাই সে আমার কল্যাণকারী সে ফ্রেন্ডলি সে আমার কাছে কঠিন করে কিছু চাপাই দেয় না তার আন্তরিকতাটা আমার কাছে ভালো লাগে এইরকম ভাবে সে যেন আপনারে দেখে তো মুসল্লি আসা বন্ধ করছে বাচ্চা কাচ্চা তো ভয়ে আপনারা দেখে মসজিদে ঢোকে না কারণ আপনি যে ইসা চাতা সেটি করেন যেরকম গরম আপনি মারেন আপনার গরমের ঠালায় তো বাচ্চা কাচ্চা চিন্তা করছে ও গেলেই যদি আমরা একটুখানি দৌড়াদৌড়ি করে এমন বকা বক করতে ভালো মসজিদে না যাওয়াই ভালো আপনিও চিন্তা করছেন আল্লাহ নিজে বাঁচাইছে ঝামেলাগুলা নাই এই ঝামেলা যদি আপনার মসজিদে না থাকে পরবর্তী প্রজন্মে আপনার নামাজ পড়ার মুসল্লি খুঁজে পাবেন না আমি অনেক সময় বলি মুরব্বী কেউ একজন ডায়াবেটিসের রোগী না থাকলে একটু একটা চকলেট বের করে আমার দেন তো পকেটতে দেখি মুরব্বীরা চাষার আসাদের বয়স পঞ্চাশের উপরে একটা চকলেট দেন আমার পারবেন দিতে কেন আপনার পকেটে চকলেট নাই কেন বাবা কি সমস্যা ডায়াবেটিস নাই মানে চকলেটও নাই আপনার মসজিদে যে বাচ্চাটা নামাজ পড়তে আসছে পরে পকেট থেকে বাইর করে চকলেট দাদু তুই নামাজ পড়তে আসতিস মা সাল্লা ধরো চকলেট দেয় কথা যদি বলে তাহলে ডাইকে বলছেন দাদু আগামীর থেকে কিন্তু কথা বলবি না তুই না আমাদের আমার জানটা ভরে গেছে ডবল চকলেট তোর কিন্তু কথা বলবি না ও চিন্তা করবি সুমান আল্লাহ আমার এরকম আন্তরিকতা দেয় প্রত্যেক অত্তে যদি চকলেট দেন তো দেবে না দাদু হজরে আসিস না কেন হজরে আসলে কিন্তু দেখবি একদিন দশ টাকা দামের আইসক্রিম খাওয়াবো আপনার সপ্তাহে বিনিয়োগ বিশ তিরিশ টাকা আপনি একদিন হঠাৎ করে মসজিদের থেকে আজানের ডিক্লারের পরে হয়েছে আপনার নামের ডিক্লার উমুক মুরব্বীটা দুনিয়ার থেকে চলে গেছে উমুকের বাপ উমুকে আর নাই তার জানা যা বাদ আসর দুনিয়ায় কেউ আপনার জন্য দোয়া করার নাই কিন্তু যেই বোলাটার পিছনে বিশ টাকা বিনিয়োগ করছিলেন চকলেট খাওয়াইছিলেন মিষ্টি মিষ্টি হাসতেন যার সাথে ও যতদিন পর্যন্ত সিজদা দিবে ততদিন পর্যন্ত আপনার জন্য দোয়া করা লাগবে না অটোমেটিক আপনার আমল নামা আল্লাহ সিজদায় সিজদায় বড়ায় দিবে আপনি খালি সেতেন বাচ্চার উপর শেখেন যুবকদের উপর শেখেন আর খালি বলেন সব খারাপ হয়ে গেল ভালো বানাবে কে ভালো তো আমাদেরকে বানাতে হবে ঠিক কিনা এই জন্য আল্লাহ হরাবুল আলমিনের দিকে নিবেদিত হতে হবে আল্লাহ হরাবুল আলমিনের কাছে আমাদেরকে শেষ সমর্পণ নিজেদের কাছে করতে হবে যদি না করি তাহলে আমার আজকে শেষ কথা ওই দিন যাওয়ার পরে কিন্তু আল্লাহ হরাবুল আলমিনের কাছে আমরা বিপদে পড়ে যাব। আল্লাহ হরাবুল আলমিন বলছেন নবী আপনি জানিয়ে রাখেন ও ইয়াউমা ইআদ্দুয যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানিত্তখাজতু মাররাসূলি সাবিলা হাসি তামাশার বিষয় নয় আল্লাহ বলতেছেন ওই দিন সব মানুষ বিপদে পড়ে সবগুলো আফসোস করবে কিন্তু এক শ্রেণীর লোক ওই দিন নিজের হাতগুলা নিজের হাতের মধ্যে নিবে নেওয়ার পরে মুখের মধ্যে ঢুকাবে ঢুকায়ে কামড় দিবে কামড় দিয়ে দিয়ে নিজের নখ গুলা নিজে ফেলে দিবে কি কঠিন বিষয় চিন্তা করে দেখে নিজের আঙ্গুলে নিজে কামড় দিয়ে নিজে কেটে ফেলা অস্বাভাবিক বিষয় এটা এত সোজা বিষয় নয় যত মাসুম বাচ্চাই থাক ছোট বাচ্চাই থাক অবুজ বাচ্চাও যদি থাকে আমি যদি তারে বলি বাবা রে এক হাজার টাকা তোরে দিব এক হাজার টাকা দিয়ে তুই অনেক কিছু করতে পারবি তোর আঙ্গুলটা একটা কামড় দিয়ে আমার হাতে জমা দে ওই বাচ্চা বাচ্চা পর্যন্ত পর্যন্ত দিতে যাবে না ঠিকই না আল্লাহর আমিন বলছেন ওই দিন যাওয়ার পরেও মায়ু মালাই এক শ্রেণীর লোক ওই দিন নিজের হাতের মধ্যে নিজে কামড় দিবে কামড় দিয়ে দিয়ে আল্লাহর কাছে আফসোস করবে আর বলতে শুরু করবে আজকে আমরা কপাল পড়া কপাল পড়া আমরা আল্লাহ আল্লাহ রসুলের দলে অন্তর্ভুক্ত হই না আল্লাহ বলতেছেন যারা ওই আফসোসকারী হবে কে আমাদের দিন ওই মানুষগুলার পরিচয় হয়ে যাবে জালেম ওই জালেম কারা রব্বানা জলাম না আনফুসানা আল্লাহ রব্বুল আলমিন আমাদের নফসকে তার তাবে করার জন্য প্রেরণ করেছিলেন কিন্তু আমি আমার নফসের গোলামি করে আল্লাহর গোলামির থেকে আমি বেরিয়ে চলে গেছি আল্লাহ বলতেছেন এই মানুষগুলা জালেম জালেম মানে কেবল প্রশাসকের দিকে তাকায় না নিজের দিকেও তাকান আপনি আপনার স্ত্রীর সাথে আমি আমার স্ত্রীর সাথে এমন কটু বাক্য ব্যবহার করি যে এটা একটা মানুষ হিসাবে তার সাথে ব্যবহার করা যায় না আপনি হয়তো বাহিরে জালেম নন কিন্তু বইয়ের কাছে জালেম এরকম মুসলমান আছে কিনা কথা দুই কথা পরে আদি সাহেব এত বড় দাঁড়ি নামাজ মিস করে না কিন্তু বৌরে গালি দেয় ময়কার গয়ে দীর্ঘই বানান করে দিব দেই দেই বানান করি আপনি কি মনে করে এই গালিটা দিলেন আপনি যে জালে মুখে পরে পেশাব করে তারপরে কোরআন পরে আসেন না আপনি চিনবেন না এরকম কিছু ব্যক্তিগতভাবে আল্লাহ শয়তান যদি তার সাথে লেগে যায় এরকম করে ফেলতে পারে আমি বুঝানোর জন্য বললাম আল্লাহ বলতেছেন জুলুমের বিভিন্ন লেভেল আছে তুমি কেবল মনে করো না রাষ্ট্রের উপরে বসে তারাই কেবল জুলুম করে তুমি জালেম কিনা তুমি একটু হিসাব করো অন্য সময় নামাজ পড়তে চাই না কিন্তু গার্মেন্টস এর ডিউটির সময় জোহরের নামাজের জন্য বের হয় উনার জোহরের নামাজ পুরায় না দশ মিনিটের জায়গায় তিরিশ মিনিট বিড়ি সিগারেট ফকরায় ফকরায়া তারপরে আসে এরকম কর্মচারী আছে কিনা আপনি তাহলে জুলুম করছেন আল্লাহ বলতেছেন ওই দিন যাওয়ার পরে স স যে যে জালেম আল্লাহর কাছে হিসাব দেওয়া লাগবে আপনি তিন তালায় থাকেন দোতলার মানুষকে আপনি গনেন না কান খুঁচায়া জালনা দিয়ে ফালাই দিছেন আপনি কটন বাট্টা চেয়ারটা এমন জোরে টান দিছেন দরজাটা একটু মোবাইল দিলেই দরজাটা হালকা হয়ে যায় কিন্তু আপনার দেওয়ার তো বিয়েতে নাই দাম করে দরজা মারে পাশের বাসায় কে জেগে আছে কে ঘুমায় গেছে শিশু বাচ্চা আছে না কে আছে চেয়ারটা টান দেয় নিস্তাল কি অবস্থা বিবেচনার মধ্যে যায় না জুলুমের লেভেল উপর থেকে উপনিস থেকে উপর পর্যন্ত আছে আপনি মসজিদ থেকে বের হইছেন জুতাটা উপর থেকে ছেড়ে দিয়েছেন ঠাস করে শব্দ হইছে ভিতরে একজন মাসবুক নামাজ পড়তেছে তার নামাজের ডিস্টার্ব হয়ে গেছে এটাও একটা জুলুম অমুকের বাড়ির ওয়ালের মধ্যে মাহফিলের পোস্টার লাগায় দিয়েছেন অনুমতি নেন নাই মসজিদের ওয়াল অন্যের টাকায় রং করা আর আপনার পোস্টারে মসজিদ ছেপে গেছে জুলুমের যে কত লেভেল আল্লাহর কাছে যাওয়া তারপরে টের পাওয়া যাবে জন্য আল্লাহ আরাফ বলছেন ইয়াউমা ইয়াদ্দুয যালিমু আলা ইয়াদাই ওই দিন যাওয়ার পরে হাত কামড় দিবে তারা আর মূল জুলুম কোনটা তারা বলতে শুরু করবে ইয়াকুলু ইয়া লাইতান তাকাসতুমা আর রাসূল আমরা আজকে বেঁচে যেতাম আমরা যদি আল্লাহ রসুলের পথ নিয়ে নিতাম তার মানে শূন্যতের ইত্তেবাকারী হতে হবে আল্লাহ নবীর শূন্য যার সাথে মুক্তির রাস্তা তার সাথে আল্লাহর নবীর শূন্য যার সাথে নাই মুক্তি পাওয়ার কোন সম্ভাবনা নাই ঠিক না তাহলে প্রিয় ভাইরা আজকে যে আলোচনা আমরা শুনলাম দীর্ঘ সময় ধরে এত সময় ধরে আমি বলবো আমিও বুঝি নাই কিন্তু আপনাদের মহাব্বতের কারণে অনেক কথা হলো আমি আপনাদের কাছে আবারও প্রাইম যে কথা সেটা বুঝাতে চাই সেটি হচ্ছে প্রিয় ভাইয়েরা কেয়ামত হয় নাই ঠিক না ভাই কারা কারা ওই দিন ধরা খাবে তাও জানি না কিন্তু আল্লাহ ওই দিন জানাই দিচ্ছেন তুমি এই দুনিয়ায় আসতে চাবা আসতে পারব না এসে তুমি আমল করতে চাবো ওই আমলটা দুনিয়ার থেকে করে যাও ওই দিন যাওয়ার পরে আল্লাহ রব্বুল আলমিনের সামনে তুমি বলবা যে রব্বুল আলমিন আমি আজকে বাম হাতে আমল নামা চাই না মাটি হয়ে যেতে চাই হ্যান্ড হতে চাই হবে না তুমি মাটি হতে চাও না চাও এগুলো আল্লাহর কাছে ধর্তব্যের মধ্যে ওই দিন তোমার ডান হাতে আমল নেওয়ার মতো প্রস্তুতি নিয়ে আসতে হবে আর এমন সঙ্গ এমন মানুষ এমন আচরণ করা যাবে না যে এইটার কারণে আমার পরকাল ধ্বংস হয়ে যায় একটু হিসাব কিতাব করে চলার জন্য আল্লাহ রব্বুল আলমিন কিয়ামতের এই চিত্র আমাদের সামনে তুলে ধরেছেন আল্লাহ আমাদের সকলকে জেনে বুঝে আমল করে আল্লাহর উপযুক্ত হিসাবে নিজেদের জীবন গঠন করে যাওয়ার তৌফিক দান করেন রাজি আসি তো আমরা ইনশাআল্লাহ